প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। এই ফিলিস্তিন সম্পর্কে একটি গজল মন দিয়ে শুনতে হবে। এই প্রথম কিবলা এই মসজিদুল আকসা, আমরা মুসলমান এই মসজিদুল আকসার জন্য এত প্রেম মহব্বত দরদ কেন? অনেকজন এই ফিলিস্তিনে ঝামেলা হচ্ছে মুসলমানদের মাঝে, এইটা আমরা কিন্তু জানি, কিন্তু এই মসজিদুল আকসাটা কি আসলে অনেকজন কিন্তু আমরা চিন্তা ভাবনাও করি না যে মসজিদুল আকসা কেন আমরা অত গুরুত্ব দিই না। যাই হোক, এটা আমরা অনেকে চিন্তা ভাবনা করি না, কিন্তু এই মসজিদুল আকসায় ফিলিস্তিনের সঙ্গে যে এতদিন ধরে যুদ্ধ হচ্ছে, এত কিছু হচ্ছে, আমরা নিউজ দেখছি ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মা বোনেদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন বাইট দিচ্ছে, যে অনেক সময় সেই সময় যখন যখন অত্যাচার করা হচ্ছিল, কোন মুসলিম দেশ অনেক অনেক মুসলিম দেশ চুপ করেছিল, কেউ সাথ দেয়নি। কিন্তু এই দুনিয়াতে আবার সেই ছোট্ট একটা বাচ্চা, ছোট ছোট বাচ্চাদেরকে কেমন ভাবে মারা হচ্ছে, যেমন একটা ছোট ছোট ভিডিওতে আমরা ইনস্টাগ্রামে শর্ট ভিডিওতে দেখতাম যে ওই একটা বাচ্চাকে এরকম লজেন্সের প্যাকেট মতো যেরকম কাফন মতো এরকম করে ওই রকম করে একটা আব্বা তার ছোট্ট একটা শিশুকে নিয়ে এরকম কোলে দোল খাওয়াচ্ছে, কপালে চুমা দিচ্ছে, মনে হচ্ছে যেন খেলা করছে, কিন্তু না, ওই কপালে চুমা দেওয়ার পরে কাপড়ের মধ্যে পুরে সেই বাপটা ঝরঝর করে কাঁদে, আর সেই ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিজের হাতে দাফন করে। একটা বাচ্চা যদি মারা যায় বাপের কত কষ্ট হবে, কলিজা ছেড়ে যাবে, আঘাত লাগবে কলিজা। কিন্তু আমরা এই দুনিয়াতে আরামে ছিলাম, মজায় ছিলাম না। এই দুনিয়াতে মুসলমান অনেক কান্ট্রি ছিল যারা এই সম্পর্কে কথা বলেনি। এই প্রথম কিবলা মসজিদুল আকসা সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। প্রথম কিবলা, প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে।
প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। শিশু নারী বৃদ্ধ যুবক, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কিবলা আমার নবীর ভবিষ্যবাণী আজ থেকে চোদ্দশো বছর আগে এই মসজিদুল আকসা সম্পর্কে কি বলে গেলেন। আমরা মুসলমান ও এই দুনিয়াতে অনেকজন মনে করি যা অত্যাচার করছে, যা জুলুম করছে, হয়তো মসজিদুল আকসা দখল করে নেবে। না, এটা হলো আমাদের প্রথম কিবলা, আমাদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যেমন কাবা শরীফ আদম নবীর যুগ থেকে কাবা শরীফকে আল্লাহ গড়ালে, আবার নূহ নবীর প্লামনে যে কাবা তুলে নিলেন, আবার ইব্রাহিম নবীর দ্বারা এই কাবা গড়ালে, এর মধ্যে আবার তিনশো ষাটটি মূর্তি আবার ঢুকিয়ে দিল বেধর্মীরা। আবার এই কাবা আমার নবী আসার পরে আবার জয় হলো, নতুন করে এই কাবা শরীফ আমাদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যেরকম এই মসজিদুল আকসা এটাও আমাদের প্রথম কিবলা, এও আমাদের আছে, থাকবে ইনশাআল্লাহ। তো সেই সম্পর্কে আমার নবীর ভবিষ্যবাণী কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী, আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়, ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। যত ফিরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে, যত ফিরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবার মতো ও মুক্তি পাবে, কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কিবলা মসজিদে আকসা, প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। শুন শুন এবার এবার আমার আমার মা বোন।